বাবা, শশা, অত শশা, কত শশা, একটাই শশা ওটা।
একটাই শশা,
বাবা,
শশা খেয়ে পেট ভরাচ্ছে।
হুম, শশা খারাপ না, কিন্তু নিজে হজম হয় না, অন্যকে হজম করায়। শুনেছি শুনেছি।
এই গেল উচ্ছে সিদ্ধ, এই গেল পটল ভাজা, কাঁকরোল ভাজা,
সেদ্ধ পটল ভাজা। হ্যাঁ, এটা কাঁকরোল। হ্যাঁ, তাই তো, মানে ঘি করলা।
কাঁকরোল ভাজা, ঘি করলা অনেকে বলে। এই আর এই আছে আমের টক।
হুম।
হলো দইটা নিতে ভুলে গেলাম তো দেখছি। আর
আর এই আছে
ডাল,
ডাল, আর এই আছে
মাছের ঝোল। আর এই যে আরেকটা তরকারি করেছি, আমি ওখানেই রাখবো। এই একটা তরকারি করেছি পুরো শুধু স্পেশালি বাবা যেহেতু ঝাল খেতে পাচ্ছে না, কি সবেতেই ঝাল লাগছে, কিছু না দিলেও ঝাল লাগছে, মানে আমাদের তরকারি মানেই ঝাল লাগছে, এরকম একটা পরিস্থিতি।
হ্যাঁ, স্পেশালি। হ্যাঁ। হুম হুম
তাই কিচ্ছু না দিয়ে শুধু নুন হলুদ দিয়ে হালকা এক চামচ তেল দিয়ে কোনো রকমে নাড়াচাড়া করে এই এই এবার আজকে যদি বলে ঝাল লাগছে, তাহলে আর কিছু আমার এরপরে আর কিছু করার নেই।
আচ্ছা।
বা যদি বলে টেস্ট বাজে হয়েছে, কোনোটাই বলতে পারবে না। টেস্ট তো বাজে হবেই, তেল মশলা না থাকলে তো টেস্ট বাজে। আর এই রোজ অসুবিধা হয় বলে এই যে ভাত নিয়ে এসছে আজকে বাটি করে,
হুম।
এই মাছ। আজকে যদি মাছের ঝোল ঝাল বলে, তাহলে কালকে থেকে মাছটাকেও ওই তরকারির ভিতরেই দিয়ে দেবো। ঝোল দিলাম না, একটুখানি ঝোল দিলাম মাছটাকে ভেজানোর জন্য। এই আর এটাতে আর এটু করছি না, মহারানী মনে হয় আসবে না।
হলো ফোন করেছে?
ফোন করেনি, শরীর খারাপ। এটা এই নাও মা, এখানে দিয়ে দিলাম। আর বিশাল মোটা মোটা পিস এনেছো, ভাজতে খুব অসুবিধা হচ্ছিল,
আজকে দোকান চেঞ্জ হয়ে গেছে, ব্যাস।
মানে অনেক ডুবু তেলে না ভাজলে। এই হলো আজকের মেনু। দইটা নেওয়া হয়নি,
তারপর হচ্ছে কাছাকাছি।
এত
দইটা আনতে ভুলে গেছো?
আজকে প্রথম করেছি তো এই তরকারিটা, মানে খাওয়ার জন্য উৎসুক। শুধু দেখ, ভুলে গেছি, এই যে ডগি ডিস্টার্ব করলো এত।
দইটা আনতে ভুলে গেছো কেন?
দই আনবো?
আর তুই আর কিছু
ঢালতে হবে তো, বাটিতে বাটিতে ঢালতে হবে।
ও,
যাও নিয়ে আসো, নিয়ে আসো, পারবে?
তুমি খাবে দই?
না,
সকালে দই খাওয়া হয়ে গেছে নাকি আপনার?
ওই যে ছোট বাটিগুলো, কোটোরা, এক কোটোরা করে। মা যাচ্ছে দই আনতে,
কি?
মা গেল দই আনতে,
ও,
তাই বললাম।
কই
কি কই দই?
দই?
দই তো ঢালতে হবে, পারবে কিনা দেখি।
আনতে গেছে ওই দই।
অমল দইয়ালা। আজকে যা যুদ্ধ চললো বাড়ির সামনে গাড়িটা নিয়ে, বাপরে বাপ। কেমন হয়েছে তরকারিটা? মাছের ঝোল ঝাল বললে কালকে থেকে মাছটাকে এর ভিতরেই দিয়ে দেবো। খাও, ঝাল ঝাল ঝাল। ওই মাছটা ভাঙা ছিল, এটা তো গোটা মাছ দিয়েছিলাম।
এটাই তো উপরে ছিল।
ওপরে না, তুমি তো আবার ভাঙা মাছ খেতে চাও না।
এখন
না না, শুরু করো, দাও দাও, শুরু করো।
হ্যাঁ, দই আসুক।
দই দই এখন আসতে দেরি হবে, মা তো অত স্পিডে পারবে না, অত স্পিডে তো মা পারবে না, পারবে না, পারবে না। প্রচুর গরম কলকাতায়, প্রচুর মানে প্রচুর মানে প্রচুর, বিচ্ছিরি মার্কা একটা গরম।
হিট।
তাই আমি ভাবছি ওরা এই যে গাড়িটা তুললো, অত মেহনতের কাজ করলো এই গরমের মধ্যে, কি কষ্টকর।
ওরা তো ওই কাজই করে। তাহলে কি হলো?
হ্যাঁ, ওরা ওই কাজ করে আমি জানি, কিন্তু কত কষ্টকর।
তাহলে ওদের অভ্যাস আছে।
হ্যাঁ, অভ্যাস আছে বলেই তো বলছি। আর আমরা কত আরামে থেকেও আমাদের হচ্ছে না, কষ্ট। যখন চিত্তরঞ্জনে ছিলাম তখন এসিও ছিল না। আর চিত্তরঞ্জনে যারা আছে বা যারা গেছে তারা জানে, যেমন গরম শীতের সময় তেমনি ঠান্ডা। তো এখন এখানকার গরম সহ্য, কলকাতায় গরম নেই, সেই গরম বাইরে বেরোলে, ঘরে সেই গরমটা নেই, কিন্তু গরম আছে।
রাতে এসির নিচে শোয়া, কোথায় চিত্তরঞ্জনে এসি ছিল, তার মধ্যে ছিল লোডশেডিং এর বহর।
কেন ওখানে যে তোমাদের কুলার ছিল?
হুম।
লোডশেডিং এর বহরে তখন আর কুলার, হ্যাঁ একটু মেঘ করলেই তো
না, লোডশেডিংটা ছিল সব ছিল।
আর ও তো ফাঁকা, পুরো চিত্তরঞ্জন ফাঁকা শহর, হাওয়া খেলতো কি?
লোডশেডিং হয়ে যেত। আর লু, বাপ রে বাপ লু। কালকে এখানে লু বয়েছে, আমার আমলকি গাছগুলোর পাতা পুরো ঝলসে গেছে।
এই ওঠো, নে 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 নে।
হুম।
নে বাবা,
होता है, बीच बीच में होता है, बड़े बड़े शहरों में छोटे छोटे बातें होते हैं।
দই এসে গেছে, এই যে দই, পুরো ঠান্ডা দই।
হুম। দই কই? ওই ওই দই।
কই, এই যে কই, একদম সোনায় সোহাগা।
হুম।
চলো খাওয়া শুরু করো।
খাওয়া শুরু করে দাও।
আমি তোমার জন্য আজকে লঙ্কা ভাজি, ভুলে গেছি।
দরকার নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওখান থেকে দুটো লঙ্কা নিয়ে আসো না।
না না, লাগবে না আর, ওই যে ডালে আছে তো, ডাল থেকে নিয়ে নেবো।
না এনে দিই বাবা।
না না, वक्त वक्त की बात है,
ও,
जैसा देश वैसा भेष,
অনেক কিছু বলবে, মানে ভুলটা
जैसा देश वैसा भेष भी क्या करना।
একটা ভুল হলো মানে ওটাকে ধরে বসে থাকবে, কিন্তু যেদিনকে ভুলটা হয় না সেদিনকে বলো না।
হ্যাঁ বল গুবলু, বল।
ভালো কাজের কোনো কদরই নেই।
হ্যাঁ, কোনো কদর নেই, দেখ তো কি বলছে।
ওকে চেঁচানো করাবে না বলে দিলাম।
হ্যাঁ, ওকে কিন্তু আবার ডিস্টার্ব করানো যাবে না।
ও চুপচাপ আছি, ছেড়ে দাও।
ও এখন কিন্তু পুরো ঝিমোচ্ছে, ঝিমে এবারে আবার ঘুমার জন্যে আমাদের জন্য ওয়েট করছে, আমাদের কখন খাওয়াবে তারপর সে যাবে।
ও রসগোল্লা আছে আজকে খাওয়াবে।
আমার তো হয়ে গেছে খাওয়া, আমার কমপ্লিট।
আমি খাবো না।
দুটোই খেয়েছো?
হ্যাঁ, আমার দুটো খেয়ে নিয়েছি।
আমি আর মা খাবো।
হ্যাঁ, আমার কমপ্লিট।
যে যা ভাগেরটা খেয়ে নিচ্ছে সব তাড়াতাড়ি।
কারণ রোববারের টাটকা মাল, আজকে মঙ্গলবার, এরপরে হয়তো দেখা যাবে গন্ধ হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না।
তো এক গাদা এনেছিলে কেন? এখানে দাও, এখানে দাও।
এক গাদা তো আনিনি,
কতগুলো এনেছিল বলো তো?
তিনটে করে এক একজনের,
হ্যাঁ, 3 5 15 খানা, সঙ্গে মিষ্টি ছিল, দই ছিল, খাবে কি করে
15টা আবার রসগোল্লা।
আর দুটো করে সন্দেশ, 3 2 5।
তাহলে?
15টা মিষ্টি ছিল।
অ্যাট এ টাইম দাঁড়া দাঁড়া, অ্যাট এ টাইম 5টা মিষ্টি খাওয়া যায় নাকি? সঙ্গে দই, সঙ্গে মাংস। এই যে লঙ্কা এসে গেছে তোমার।
এটা তো দেখার জন্য।
কেমন লাগলো ওটা? কালকে এরকমই হবে, ভালো লাগবে।
বন্ধুরা শুনে রাখো কেমন লাগলো। 7 দিন, 7 দিন, 7 দিন,
অন ক্যামেরা, অন ক্যামেরা সাক্ষী। এটা থাকলে এবার ভিডিওটা ব্যাক করে আবার এটাই দেখাবে প্রিভিউ।
এটা রাত্রিরে,
7 দিন আছে। এরপরে ওটাতে কত প্রবলেম ক্রিয়েট হবে।
এইটা যদি রাত্রিরে যদি রুটি হয়, যেগুলো রাত্রিরে খাই, তাহলে তো এটা দরকার হবে না, এটা রেখে দেবে, কালকে গরম করে দিয়ে দেবে। এতে একটু ডাল দিয়ে, এক হাতের ডাল দিয়ে।
Why you are laughing?
কালকে খাবে, আর এখনকার খাওয়ার চিন্তা ছেড়ে দিয়েছে। কালকে খাবে।
তাহলে এই স্ক্রিপ্টটা কি নতুন করে লিখতে হবে?
কেন?
মাছটা আজকে খুব আমার কাছে ভালো লাগছে খুব।
কি? কোনটা?
মাছের ঝোলটা।
মাছের ঝোলের রিভিউ আসছে।
ও আচ্ছা, ঠিক।
ও তুমি এটা খেলে না? চিচিঙ্গা
না, আর লাগবে না, আর না, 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 না।
দেখি কিরকম বানিয়েছি নিজে দেখি একটুখানি নিয়ে।
হুম,
ভাতটা আর একটু হতো,
হ্যাঁ।
বললাম তো,
ভাতটা আর একটু হতো।
হুম।
হতো মানে ফোটাতো, আর একটু ফুটতো।
হুম,
চলো, ফুটতে ফুটতে আবার ফুটে যাবে না তো,
সেই
না ফুটবে না,
সেই জন্যে বেশি ফোটানো হয়নি।
জন্য হ্যাঁ, 5 মিনিট।
হাঁড়িতে আছে, কোথায় ফুটবে?
ও 5 মিনিট বলেছে, আমি তো 5 মিনিট পরে বন্ধ করে দিয়েছি।
ফুটতে দেবো আমরা।
দাঁড়িয়ে থাকলাম সামনে থেকে।
হয়নি, 5 মিনিটের ব্যাপারটা না, ওইটা ফুটটা কতক্ষণ হচ্ছে, ওই ফুটটা যে ফুটছিল।
হ্যাঁ, ও তো ফুটটা দেখেই গেল, বললো আর 5 মিনিট।
হুম হুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডাল পটল ভাজা,
ওইটা বলার আছে, ডাল পটল ভাজা কেমন?
অমৃত অমৃত অমৃত। লঙ্কাটা না, এই যে লঙ্কা। বলছি আজকে এই যে ভাত এনে রেখেছি, আজকে আজকে কেউ কি শাড়ি, বেনারসি নাকি? আজকে কেউ আর ভাত নিলেও না, রাখলেও না। এই যে ভাত নিয়ে এসেছি, সেটাই বলছি এনেছি, দেখেছো তো?
ওর মধ্যে ভাত উঠেছে অলরেডি, আবার নামবে কি? ওখানে ভাত উঠেছে অলরেডি, তাহলে আবার।
হ্যাঁ।
হ্যাঁ।
মায়ের আজকে মাছের ঝোলটা নাকি খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে না?
মাছের ঝোল দিয়ে সব চলবে।
আর বাবা তো আজকে মাছের ঝোল খাইনি, আজকে বাবা জন্য এই তরকারিটা বানিয়েছি, এটাই নাকি এখন খাবে, দেখা যাক কদিন খায়।
পঞ্চদ্রব্যের তরকারি।
হ্যাঁ
আচ্ছা, এই পটলটা থেকে গন্ধ বেরিয়েছে ভাজার সময়?
না না,
হুম। কোনো গন্ধ নাই এখানকার মাটিতে। এখানে পচা মাটি, গন্ধ বেরোয় না যেন।
হতে পারে গঙ্গা মাটির জন্য।
হুম।
পটল কি আর এখানে চাষ হয়? যেখানে চাষ হয় সেখানে গঙ্গা কই?
কেন, পটল তো এখানেই তো চাষ হয়, রানাঘাট, চাকদা, এখানে
না না,
হ্যাঁ,
পুরো পটল, মদনপুর।
ওখানে নোনা জলে তো, ওখানে মিঠা পানির জলগুলো ভালো, সেই জন্য গন্ধ বেরোয়।
আমাদের ওখানে কই চাষ হয়?
হ্যাঁ, শিবাইচণ্ডী, তারপর ওই যে
এ বাঁকুড়া, বাঁকুড়া।
ওই তো বর্ধমান।
হ্যাঁ, তো বর্ধমান থেকেই তো যায় আমাদের চিত্তরঞ্জন।
এক বর্ধমান, একটা ওই বিহার।
বিহারিগুলো আমার ভালো লাগতো না, চিমসা চিমসা
ভাগলপুরের পটল সাদা সাদা।
হুম।
হ্যাঁ,
ভালো লাগতো না।
ওখানে পটল ভাজলেই গন্ধ বেরোয় একটা। যাই হোক, জলে ডোবানো থাকুক আর ইয়ে থাকুক, আমাকে
যাই হোক,
ঝোল দিয়ে দাও।
আজকে মাছের ঝোলটা সত্যি ভালো হয়েছে। আমি একটু ভাত নিই, অল্প, কেউ নিল না, আমার আনাটাই না ফালতু হয়ে যাবে।
ঠিক আছে, ঢেলে তো ওখান থেকে পাখির নিবি, নিয়ে ঢেলে দিবি, পাখির তো লাগবে।
আমার পুত্র তো
আমার একটু ঝোল দেয়, আর কিছু লাগবে না, শুধু ঝোল।
পটল খাইব না, পটলগুলো আমি খাইলি, খাইয়া লই।
পটল দিস না,
তোমার দিকে আমার এ বাবা দেখ,
ব্যথা লাগবে না।
উল্টো হাতে খুব দিতে অসুবিধা হয়।
হ্যাঁ, অসুবিধা হয়, এটা অনেকটা দূর আছে বলে
চলো খেয়ে নি।
না।
আরে বাবা রে, ফুলের গায়ে মূর্ছা যায়। এই যে মাছ খেতে মাছের কাঁটা ফুটে গেছে, আঙুলে ফুটে গেছে, ভাবা যায়।
হাতে আঙুলে ফুটে গেছে, ভাবা যায়? তা আবার কাতলা মাছ।
তো আবার কাতলা মাছের কাঁটা, উড়ি বাবা রে, আহারে আহারে, ফুলের গায়ে মূর্ছা যায়, আহারে, ওরে বাবালে বাবালে বাবালে।
ইস, আরে
একদম
ওরে।
আরেকজন দেখছি
ননির পুতুল, ননির পুতুল একেবারে। এই গরু না, ফুল ছুঁড়ে মারবো।
হুম।
ও ন্যাকামোর একটা সীমা আছে।
হাতে তাও তো ঠিক আছে, দাঁতে ফুটলে।
আবার ফুটলো নাকি? তাহলে আর দেখতে হতো না। গুবলু এত হিংসুটি হয়েছে, ওর বাবাকে একটুখানি সোনা মোনা করে কথা বললাম বলে ওর হিংসা একেবারে চরমে উঠে গেছে। ওই যে এত হিংসুটে, এত হিংসুটে ও।
কি হলো? না।